হ্যালো উইকেন্ড পিপল, সপ্তাহের ধুলো ছেড়ে ফেলে নিজেকে নতুন করে সাজিয়ে তোলার জন্য আপনি প্রস্তুত তো? আমরা আপনাদের জন্য সাজিয়ে এনেছি সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া বিনোদন, জীবনযাপন এবং অনুপ্রেরণার এক গুচ্ছ রঙিন ফিচার। এনিগমা টিভির সাপ্তাহিক আয়োজন দ্য উইকেন্ডে আপনাদের welcome করছি আমি মূর্ছনৈশী। চলুন এক ঝলকে দেখে নেই কি কি থাকছে এই পর্বে। নারী জাগরণের কবি কামিনী রায় এবং রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে শ্রদ্ধা। যা কক্তর একক নাটক the human ভয়েসের মঞ্চায়ন। শান্তি থেকে রসায়ন ঘোষিত হলো 2025 নোবেল বিজয়ীরা। এমা অ্যাওয়ার্ডে বাংলাদেশের জয়, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নিশি। রেকর্ড ভাঙল nezha2, ডিজনিকে হারিয়ে চীনা অ্যানিমেশনের জয়। র্যাঙ্কিংয়ের লড়াই, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরু। আবহাওয়া বার্তা, মেঘলা আকাশ, দেরিতে নামছে শীত। প্রথমে শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এমন সুন্দর কবিতার চরণ আজ সবার মুখেই বানিয়ে চিরন্তনীর মতো। 1864 সালের 12ই অক্টোবর জন্মগ্রহণ করেন এক মহীয়সী নারী। মাত্র 15 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ আলো এবং ছায়া প্রকাশিত হয়। লিখতেন জনৈক বঙ্গমহিলা ছদ্মনামে। ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ব্যক্তিত্ব। আপনি কি জানেন কে সেই কিংবদন্তি? বলছি একজন কবি, সমাজকর্মী এবং লেখিকা কামিনী রায়ের কথা। তার অসংখ্য আলোচিত কবিতার মধ্যে তার আরেকটি বহুল আলোচিত কবিতা আমাদের আজও ভাবায়। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। সত্যি কি আমরা আজও লোকলজ্জার ভয়ে পিছিয়ে থাকি? থাকুক তোমার একটু স্মৃতি থাকুক, একলা থাকার খুব দুপুরে একটি ঘুঘু ডাকুক। কবিতার এই পংক্তিগুলো আজও পাঠকের মনে গভীর ছাপ ফেলে। জীবন নিয়ে কবি যত হেলাফেলাই করুন না কেন, কবিতা নিয়ে তিনি ছিলেন নিবিষ্ট, সুস্থ এবং স্বপ্নময়। তিনি শুধু খ্যাতিমান কবি ছিলেন না, ছিলেন আবৃত্তিকার, গীতিকার এবং সুরকার। প্রায় অর্ধ শতাধিক গান রচনা এবং সুরারোপ করেছেন তিনি। তার লেখা কালজয়ী কবিতা, যা পরে সর্বাধিক জনপ্রিয় গানে পরিণত হয়। আমার ভেতরে বাহিরে, অন্তরে অন্তরে।
বাহিরে অন্তরে অন্তরে।
ওপারে ভালো থাকুন কবি, বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। সাহিত্য থেকে বেরিয়ে এবার চলুন জেনে আসি সপ্তাহের কিছু বিশেষ আয়োজন সম্পর্কে। যা কক্ত রচিত একক নাটক the human voice এবার বাংলায় মঞ্চস্থ করেছে নাট্যদল নিনাদ। আলিয়ান্স ফ্রন্সেস the ঢাকার সহযোগিতায় ৯, ১০ এবং ১১ অক্টোবর মোট ৫টি প্রদর্শনী হয়েছে। নাটকটির কেন্দ্রে রয়েছে এক নারী, যিনি তার প্রাক্তন প্রেমিকের সাথে টেলিফোনে শেষবারের মতো কথা বলছেন। এই আবেগঘন কথোপকথনে এক নারীর গভীর বেদনা, মানসিক ভাঙন এবং বিপর্যয়ের চিত্র ফুটে ওঠে। বিশেষভাবে ১১ অক্টোবর যা কক্তর প্রয়াণ দিবসে বিকাল ৩টার প্রদর্শনীর পর তার জীবন এবং কাজ নিয়ে একটি বিশেষ আলোচনা সভারও আয়োজন করা হয়। শেষ হলো ২০২৫ সালের নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা। এবার শান্তিতে পুরস্কার পেলেন ভেনেজুয়েলার লড়াকু নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। সাহিত্যে নোবেল পেয়েছেন হাঙ্গেরির প্রখ্যাত লেখক লাসলো ক্রাসনাহোরকাই। চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে পুরস্কৃত হয়েছেন ম্যারি ই ব্রুনকো, ফ্রেড রামসডেল এবং শিমন সাকাগুচি। তারা মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ন্ত্রণের এক যুগান্তকারী আবিষ্কার করেছেন। পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন জন ক্লার্ক, মিশেল দেভরেট এবং জন এম মার্টিনিস। তারা বৈদ্যুতিক সার্কিটে কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তি পরিমাপ আবিষ্কারের জন্য সম্মানিত হয়েছেন। রসায়নে নোবেল পেলেন সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াগি। তারা মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক বা MOF তৈরি করেছেন, যা জল সংগ্রহ বা কার্বন শোষণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হতে পারে। আর অর্থনীতিতে যৌথভাবে পুরস্কার পেয়েছেন জোয়েল মেকির, ফিলিপ এঘিয়ন এবং পিটার হাউইট। এই মহান বিজয়ীদের প্রতি রইল শ্রদ্ধা এবং সম্মান। কিভাবে গল্প বলা সামাজিক পরিবর্তনে রূপ নিতে পারে, কিভাবে আপনি সাংবাদিকের চেয়েও বেশি কিছু হয়ে উঠতে পারেন, সাংবাদিকতার সীমানা ছাড়িয়ে সংবাদ শিল্পে ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে গত ১৫ অক্টোবর আলিয়ান্স ফ্রন্সেস the ঢাকায় অনুষ্ঠিত হল rent and dent with Papa হেয়ারের চতুর্থ আয়োজন আনঅর্থোডক্স জার্নালিজম। স্বনামধন্য সাংবাদিক এবং প্রশিক্ষক স্যাম জাহানের উপস্থাপনায় এবারের অতিথি ছিলেন একসময়ের বিখ্যাত সাংবাদিক এবং বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর মহসিনুল হাকিম। বাংলাদেশের সংবাদ শিল্পে ব্যতিক্রমী সাংবাদিকতার পথ এবং সম্ভাবনা নিয়ে এটি ছিল একটি চমৎকার আয়োজন।
কোথায় উঠছে বাংলাদেশের পতাকা আর কোন বিদেশি মুভি কাঁপিয়ে দিচ্ছে দর্শকদের মন? এবারে আপনাদের জন্য চলচ্চিত্র কথন। বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নিশি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত 35তম এনভায়রনমেন্টাল মিডিয়া অ্যাওয়ার্ডস এমআই এর স্টুডেন্ট ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে। এই প্রথমবারের মতো কোনো বাংলাদেশি চলচ্চিত্র এমা অ্যাওয়ার্ডে বিজয়ী হলো। নিশি এখন বিশ্বের সেরা 3টি স্টুডেন্ট ফিল্মের মধ্যে অন্যতম। চলচ্চিত্রটির গল্পে পরিবেশ, সমাজ এবং মানবিক বাস্তবতা ফুটিয়ে তোলা হয়েছে। এতে দেখা যায় এক চা শ্রমিক পরিবারের কন্যার পানির সংকটের কারণে শিক্ষা বন্ধ হয়ে যায়। চলচ্চিত্রটির গল্প, চিত্রনাট্য এবং পরিচালনায় ছিলেন Golam Rabbani. Chinese animated blockbuster ছবি nezha2 ডিজনির 2024 সালের ইনসাইড আউট 2কে হারিয়ে বিশ্বব্যাপী সর্বকালের সর্বোচ্চ আয়কারী অ্যানিমেটেড মুভির জায়গা করে নিয়েছে। চাইনিজ পুরাণের জনপ্রিয় চরিত্র নেজাকে নিয়ে এই মুভিটি নির্মিত। এই সিনেমাটি এক জাদুকরী শক্তির অধিকারী বালকের গল্প, যে শক্তিশালী দানবদের বিরুদ্ধে এক অসম লড়াইয়ে নামে। এই সিনেমাটি চীনা অ্যানিমেশন এবং পুরাণের মিশেলে তৈরি একটি অ্যাকশন প্যাকড ফ্যান্টাসি, যেখানে ঐতিহ্যবাহী গল্পকে অত্যাধুনিক ভিজুয়াল ইফেক্টসের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন এবারে দেখে নেই খেলার মাঠে কি ঘটলো এই সপ্তাহে। আফগানিস্তানের বিপক্ষে ধবল ধোলাই হওয়ার ক্ষত এখনও টাটকা, তবে সেটি সামলে ওঠার সময় খুব বেশি নেই বাংলাদেশের ক্রিকেটারদের হাতে। আজ মিরপুরের মাঠে নামতে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। 3 ম্যাচের এই ওয়ানডে সিরিজ র্যাঙ্কিংয়ের হিসেব নিকেশের কারণে খুব গুরুত্বপূর্ণ। সিরিজের দ্বিতীয় ওয়ানডে 21 অক্টোবর এবং তৃতীয় ও শেষ ম্যাচ 23 অক্টোবর মাঠে গড়াবে। কেমন হবে আজকের ম্যাচ? ক্রিকেট বোদ্ধাদের বিশ্লেষণ দেখতে চোখ রাখুন এনিগমা টিভির জনপ্রিয় টকশো ই স্পোর্টসে। এবারে আবহাওয়ার পূর্বাভাস। ঢাকার আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও হতে পারে বৃষ্টি। অক্টোবর মানেই তো শরতের সাদা আকাশ, বাতাসে শীতের আগমনী বার্তা। তবে শীত কবে নামবে এমন একটি প্রশ্ন উঁকি দিচ্ছে সবার মাঝে। বিশেষজ্ঞরা বলছেন, মৌসুমী বৃষ্টির ধারা দীর্ঘায়িত হওয়ায় এবার শীতও কিছুটা দেরিতে নামবে। নভেম্বরের আগে ঠান্ডার আমেজ পাওয়ার সম্ভাবনা নেই। এবার দেখে নেই দেশের ৮ বিভাগের আবহাওয়ার পূর্বাভাস।
জীবন চলতে থাকবে, ব্যস্ততাও থাকবে, কিন্তু সপ্তাহান্তে নিজেকে সময় দিতে ভুলবেন না। মনে রাখবেন, নতুন কিছুর খোঁজ আর ইতিবাচক থাকার প্রেরণা, এটাই হলো উইকেন্ডের আসল স্পিরিট। তাই সব ক্লান্তি, সব চিন্তা সরিয়ে রেখে জীবনের রং তুলিটা না হয় আপনিই ধরুন। ভালো থাকুন।